পরীক্ষা ভালোই হয়েছে, তবে প্রশ্নটা কিছু হার্ড এসেছে, বাট আমার জন্য সেটা অত বেশি ইফেক্ট করে নাই।
খুবই ভালো লেগেছে, প্রশ্নগুলো খুব স্ট্যান্ডার্ড ছিল।
অনেকগুলো অপশন আর কি বুঝতে পারিনি, প্রশ্নটাও বুঝতে পারিনি। ভাইয়াকে জিজ্ঞেস করেছি, ভাইয়া ভালো করে বুঝিয়ে দিয়েছে।
শিশুদের, বাচ্চাদের মেধা বিকাশের ভালো একটা প্ল্যাটফর্ম এবং বারবার যেন এটা চালু থাকে।
খুব ভালো একটা উদ্যোগ, পড়ালেখা তো শিখছে, মানে শৃঙ্খলাও শিখতে পারতেছে, এগুলো আমার খুব ভালো লাগছে।
জি, আমি ক্লাস নাইনে পড়ি। আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, তবে বাংলা ও গণিত প্রশ্নটি একটু কঠিন হয়েছে।
পরীক্ষা ভালো হয়েছে, কিন্তু সাধারণ জ্ঞানে একটু লাইক
তো বাচ্চারা প্রতিভা বিকশিত হচ্ছে এই কিশোরকণ্ঠ বৃত্তির যে একটা ইয়ে প্রস্তুতি, আজ পনেরো বিশ দিন ধরে আমার বাচ্চা কোনো মোবাইল টাচ করতেছে না।
আমার পরীক্ষা খুবই ভালো হয়েছে।
ভালো হয়েছে?
জি।
কমন পড়ছে সবগুলা?
হ্যাঁ, সবই সহজ ছিল।
এটা নিঃসন্দেহে খুব ভালো একটা উদ্যোগ এবং বাচ্চাদের ব্যাপারে বা শিক্ষার্থীদের ব্যাপারে কিশোরকণ্ঠের কাজগুলা সত্যি প্রশংসনীয়।
পরীক্ষা ভালোই ছিল, বিজ্ঞান এটা সবচেয়ে সহজ হয়েছে, গণিতেরটা একটু কঠিন ছিল, তবে সবই ঠিক আছে।
খুব সুন্দর সিস্টেমে পরীক্ষা নেওয়া হইতেছে, কোনো ঝামেলা নেই, সিরিয়াল মেনটেন সুন্দরভাবে হইতেছে।
ভালো হয়েছে।
প্রশ্নগুলো কি সহজ ছিল?
জি স্যার।
হ্যাঁ, সবগুলো অ্যান্সার করতে পেরেছেন?
জি।
বৃত্তি পাবেন তো?
ইনশাআল্লাহ।
খুবই ভালো হয়েছে।
প্রশ্ন কি সহজ ছিল?
হ্যাঁ, প্রশ্ন সব কমন হয়েছে।
হ্যাঁ, খুব সহজ ছিল।
সহজ ছিল?
হ্যাঁ, সহজ
সবগুলা কি তুমি অ্যান্সার করতে পেরেছো?
জি, আলহামদুলিল্লাহ।
তোমার
বাট ইংলিশের মধ্যে একটু কম।
মানে ম্যাথে আমি যেগুলো পড়ছি আর এগুলো অনেক ম্যাথ আর কি, ম্যাথে অনেকগুলো আসে নাই যেগুলো।
পরীক্ষা কেমন হয়েছে ভাইয়া?
ভালোই হয়েছে।
ভালো হয়েছে। সাধারণ জ্ঞান বিজ্ঞান মানে প্রশ্ন কি সহজ ছিল?
সবই সহজ।
সব সহজ ছিল। সব
গার্জিয়ানদের এখানে প্লেস ছিল, বসার যদি কোনো জায়গা থাকতো তাহলে ওই যে গ্যাদারিং হচ্ছে এটা
হলে যে ভাইয়ারা ছিল তারা আমাদেরকে যথাসম্ভব সাহায্য সহযোগিতা করে।
না, এই ধরনের মাঝে মধ্যে মানে এই ধরনের কাজ যদি করা হয় ভালো হবে।
আমি কিশোরকণ্ঠের সকল প্রোগ্রাম বা যে কোনো কিছু তারা আয়োজন করে, আমি সব কিছুতে অংশগ্রহণ করি এবং আমার মনে হয় সেগুলো আমাদের জন্য খুবই খুবই ভালো এবং সেগুলোর মাধ্যমে আমাদের মধ্যে আমাদের মধ্যে থাকা যে প্রতিভা, আমাদের মধ্যে থাকা যে সৃজনশীলতা, সেগুলোকে বাড়িয়ে তুলতে পারি।